রব্বুল আলামিন কোরআনে কারীমকে কিতাব নামে আখ্যা দিয়েছেন। এই জন্য এই কিতাবের ভেতরে আল্লাহ আলোচনা দিচ্ছেন আমাদের বাবা যিনি ইব্রাহিম। আল্লাহ বলেন কেমন ছিল জানো? ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। একদিকে ইব্রাহিম ছিল সিদ্দিক, সত্যবাদী। দুই নাম্বারে হযরত ইব্রাহিম ছিল নবী। কি ছিল? এখন এই দুইটা শব্দের আমি হালকা ব্যাখ্যা করব। দেখেন তো, সিদ্দিক এবং নবী কি জিনিস এটা? সিদ্দিক মানে সত্যকে সত্য জানার পরে যারা মেনে নেয় তারা আল্লাহর কাছে সিদ্দিক, সত্যবাদী। শুধু সত্য কথা বললে সিদ্দিক হওয়া যায় না, শুধু সত্য কথা বললে তাকে সত্যবাদী বলা যায় না। সিদ্দিক মানে সত্যকে সত্য জানার পর দুনিয়া একদিকে আমি একদিকে, এইরকম সিদ্ধান্ত যারা নিতে পারে তাদেরকে বলা হয় সিদ্দিক। কি বলা হয়? বলেন বলেন, স্মরণ করেন ওই সময়ের কথা। আল্লাহ উদাহরণ দিচ্ছেন, এইদিকে তাকান। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। আল্লাহ পাক বলেন, একটু স্মরণ করো ওই সময়ের কথা, তখন তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম তার বাবা আজরকে ডাক দিয়ে বলেছিলেন, হে বাবা, ইন্নী আরাকা ওয়া কওমাকা, অবশ্যই আমি নিজে আপনাকে আর আপনার জাতিকে দেখতে পাচ্ছি, ফি দালালিম মুবিন, স্পষ্ট বিভ্রান্তিতে আছেন। আসনামান আলিহা, এই মূর্তিগুলো কি করেন এগুলো আপনারা কেন এগুলো নিজেরা বানান, আবার নিজেরাই মাথা নত করেন এর সামনে, আবার শেষ হয়ে গেলে ভেঙে ফেলেন, পানির ভেতরে ডুবিয়ে দেন, কেন এগুলো করেন? আমি তো স্পষ্ট বিভ্রান্তিতে দেখতে পাচ্ছি। রব্বুল আলামিন বলেন, এ কথা ইব্রাহিম কেন বলেছিল জানো? ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আমার ইব্রাহিমকে আমি কিছু জিনিস দেখিয়েছিলাম, আকাশ আর জমিনের এমন কিছু নিদর্শন দেখালাম, সে একেবারে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমি যে জিনিসটা এখান থেকে নিয়ে আসতে চাই একটু পরে 2-1 মিনিট পরে বুঝবেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি।
ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। বলেন আল্লাহু আকবার। আমি যে তাকে আসমান জমিনের বিভিন্ন নিদর্শন দেখালাম, কি দেখিয়েছিলাম? প্রথম হযরত ইব্রাহিম দেখলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, রাতের বেলা দেখলেন আকাশে কিছু তারকা জ্বলজ্বল করছে। তিনি বললেন ক্বালা হাদা রব্বি, এইটাই আমার রব হবে। কিন্তু যখন ওটা রাতে মিলিয়ে গেল, তিনি বললেন না, ক্বালা লা ইউহিব্বুল আফিলিন, যেটা অস্তমিত হয়ে যায় ওইটা আমি ভালোবাসি না, পছন্দ করি না, রব মানা তো দূরের কথা। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা ফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাকুনান্না মিনাল কওমিদ যাল্লিন। এরপরে তিনি রাত যখন গভীর হয়ে গেলে দেখলেন আকাশে একটা বড় চাঁদ, চাঁদের দিকে তাকিয়ে বললেন এটা আমার রব। ভোরবেলার দিকে আস্তে আস্তে যখন ওটা মিটিয়ে গেল, অস্তমিত হয়ে গেল, হারিয়ে গেল, বললেন না, যেটা মিটে যায় হারিয়ে যায় ওইটাকে আমি মানি না, আমি তো একটা বিভ্রান্তির ভেতরে পড়ে গেলাম। ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালা ক্বালা লাইল্লাম ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। সকালবেলা যখন তিনি দেখলেন যে পশ্চিম আকাশে বিশাল এক সূর্য বড় হয়ে উঠতেছে, তাকিয়ে বললেন এটা শুধু আমার রব না, এইটাই বড় রব। কারণ এতক্ষণ যা দেখেছিলাম ছোট ছোট, এখন তো দেখছি বিশাল, এটা আমার রবই হবে। সন্ধ্যাবেলা যখন এইটাও ডুবে গেল, তিনি বললেন না, ডুবে যাওয়া জিনিসটা আমি পছন্দ করি না, রব হওয়া দূরের কথা। জাতির লোকেরা ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, জাতির লোকেরা কান খাড়া করে শোনেন, আমি কিন্তু তোমাদের সাথে এখন আর কোনো কিছুর সাথে পূজা করি না, শরীক করি না, আমি তোমাদের থেকে মুক্ত। মুক্ত হয়েই তিনি বসেছিলেন না, তিনি ঘোষণা দিয়ে জাতিকে জানিয়েছিলেন একটা কড়া কথা, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। হযরত ইব্রাহিম বললেন, হে আমার পিতা আজর বা তারেক এবং জাতির লোকেরা, অবশ্যই আজকে থেকে আমার এই চেহারা আমি আসমান আর জমিনের যিনি উদ্ভাবক, যিনি বানিয়েছেন, তার দিকে আমি ঘুরে পড়লাম। তোমাদের কারোর সাথে আমি আর নেই। এতটুকু যাই বলেছিলেন কারোর সাথে আর নেই, আমি শুধু ঘুরে পড়েছি তা না, হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরলাম। অমান আমিনাল মুশরিকিন, আর আমি মুশরিক না। বাবার পক্ষ থেকে জবাব শোনেন। তার বাবা এবার ডাক দিয়েছে, ক্বালা রাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম কি ঘোষণা দিলে তুমি? যে তুমি আমাদের সাথে আজকে থেকে নেই, আমাদের এই ইলাহাগুলো মানো না। তুমি যদি এই কথা থেকে আজকে ফেরত না আসো, নিজের এই কথা থেকে যদি সরে না আসো, এক নম্বরে আমি বাবা হয়ে বলছি, লাইল্লাম তাংতাহিলা আর জমান্নাকা, তোমার আমি জীবিত রাখবো না, তোমার আমি মেরে ফেলবো, হত্যা করে ফেলবো তোমারে। আর আমি যদি এটা না পারি, দ্বিতীয় নম্বর বলেছিলেন ওয়াহজুরনি মালিয়া, হয়তো সন্তান হিসাবে আমি মায়া মহব্বত এটা করতে যদি না পারি, আজকে থেকে ঘোষণা দিলাম তুমি আমার কাছে আর থাকবে না, দূর হয়ে যাও, দূরে কোথাও চলে যাও। এরকম কথা বললে আমার কাছে বাবা হিসাবে সন্তানকে আমি রাখি না। আপনি হিসাব করে দেখেছেন জাতির পিতাকে কঠিন পরীক্ষায় ছিলেন। আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি জাতির পিতা ইব্রাহিমের জীবনে 50টা পরীক্ষা পেয়েছি। জীবনের জন্ম থেকে শুরু করে মরণ পর্যন্ত আমি 50টা পরীক্ষা পেয়েছি। তার ইমানের পরীক্ষা ছিল 10টা, তার ভেতরে এটা একটা, পরিবারও ছেড়ে দেওয়া লাগে। ইমানের উপরে টিকে থাকতে গিয়ে অনেক সময় নিজের পরিবারকেও ছেড়ে দেওয়া লাগে, অনেক সময় সমাজকে ছেড়ে দেওয়া লাগে, অনেক সময় অনেক নবী দেশ পর্যন্ত ছেড়েছেন। আর আমাদের ইমানের উপরে টিকে থাকতে গেলে কিছু ছাড়া লাগে না, আরো আত্মীয় স্বজন বাড়ে। 2 নম্বরে তার আমলের পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন 30টা। কোরআন শরীফের ভেতরে আপনি পাবেন সূরা মুমিনুনের ভেতরে 10টা, সূরা আহজাবের ভেতরে আছে 10টা, আর সূরা তাওবার ভেতরে আছে 10টা। এই 30টা পরীক্ষা আল্লাহ তার জীবনে নিয়েছিলেন আমলের। 3 10-এ 30, আর ওদিকে 10 ইমানের 40, আর মাথা থেকে পা পর্যন্ত এখানে 10টা পরীক্ষা আছে বডির ভেতরে। এই 50টা পরীক্ষা আমার আল্লাহ তার জীবনে নিয়েছেন। আল্লাহ বলেন প্রত্যেকটা পরীক্ষায় আমার ইব্রাহিম পাশ করে গেছে।
হযরত ইব্রাহিম ঘোষণা দিয়েছিলেন, ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। একটা একটা করে অনেকগুলো জিনিস তিনি ছাড়লেন। তারপরে তিনি বলেন, ফালাম্মা আফালাম ওয়ালাম ওয়া আতাসিলুকুম মা তাদউনা মিন দুনিল্লাহ ওয়া আদউ রাব্বি আসা আল্লা আকুনা বিদুআই রাব্বি শাকিয়া। ফালাম্মা আতাসালাহুম মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, এ পর্যন্ত যখন তিনি বলেছিলেন, এখন তো বাংলা না বললে আপনারা আরবি বুঝবেও না। তিনি প্রথম নম্বরেই বললেন, হে আমার বাবা, আপনি আমাকে হয় মেরে ফেলতে চান অথবা দূরে সরিয়ে দিতে চান, আমি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি কামনা করছি। আল্লাহ যেন আপনাকে শান্তি নিরাপত্তা দেয়, আর আল্লাহ আপনাকে যেন মাফ করে দেয়। আমার আল্লাহ অতি দয়ালু মালিয়া, জোরে বলেন হাফিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে তিনি জাতির লোকের কাছে দাঁড়িয়ে বললেন, আজকে থেকে আমি তোমাদের থেকে ইতিসাল মানে বিচ্ছিন্ন হয়ে গেলাম, ছেড়ে দিলাম তোমাদেরকে। আল্লাহ বাদে যাদের ইবাদত তোমরা করো তাদের সাথে আমি আর নেই। ওয়াদউ রব্বি, আজকে থেকে শুধুমাত্র আমি ডাকতে থাকবো আমার রবকে। ওয়ালা আসা আল্লাহ কুনা বিদুআই রব্বি শাকিয়া, আমার আশা যে আমার আল্লাহ কোনোদিন আমার ডাক না শুনে পারবেন না, কোনোদিন তিনি আমাকে হতভাগ্য করবেন না। ফালাম্মা তাসালাহুম মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, এই মুহূর্তে যখন তিনি সবকিছু থেকে নিজেকে পৃথক করে একেবারে একা একা দাঁড়িয়ে গেছেন, কেউ নেই তার সাথে, তার বাবা নিজে তার শত্রু, আগুনে ফেলার সময় তার বাবা নিজে সাহায্য করছে। এরকম কঠিন মুহূর্তে হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম যখন দাঁড়িয়ে আছেন একা একা, আমার আল্লাহ ঠিক তখন তাকে নিয়ামত একটার পরে একটা দেওয়া আরম্ভ করলেন। তার মানে আমরা যদি জাতির পিতার সন্তান দাবি করি, বঙ্গবন্ধুর না, ইব্রাহিমের, কার? আমরা যদি ইব্রাহিম নবীর সন্তান দাবি করে থাকি যে আমরা ইব্রাহিমের সন্তান, আপনি ইমানের সাথে রিলেটেড যেগুলো আঁকড়িয়ে ধরবেন, ইমানের সাথে যেগুলো মিশে না ওগুলো যখন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন, আপনি দেখবেন আমার আল্লাহ ইব্রাহিমকে যেভাবে একটা একটা নিয়ামত দিয়েছে, আপনাকেও জীবনে আল্লাহ দেওয়া আরম্ভ করবে। কি দিয়েছিলেন তাকে? ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, ইসহাককে দিয়েছিলেন, ইয়াকুবকে দিয়েছিলেন। তার বংশের ভেতরে কল্যাণ কল্যাণ জাআলনা নাবিয়্যা, আর তিনি জানতেন যে প্রত্যেককে আমার আল্লাহ নবী বানাচ্ছেন। আমি যেহেতু সিদ্দিকের ব্যাখ্যা করার জন্য পর্যন্ত এসেছিলাম, এবার আমি পেয়ে গেছি। আপনি বলছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম, আমার আল্লাহকে তিনি খোঁজ করছিলেন, কেউ তাকে দেখিয়ে দেয়নি। তিনি খোঁজ করে করে যখন পেয়ে গেলেন সত্যটা, এই সত্যকে সত্য জানার পরে দুনিয়ার কত কিছু তার ছাড় দেওয়া লেগেছে বলেন। আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও সত্যকে সত্য জানার পর আমরা মানতে চাই না। আমার কথা আপনি বুঝেছেন কিনা জানি না। জাতির পিতা সত্যকে অনুসন্ধান করছিলেন, খুঁজতেছিলেন, খুঁজতে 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 যখন পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পরে এমন ভাবে আঁকড়িয়ে ধরলেন, বললেন হানিফা, আমি একনিষ্ঠ ভাবে, ওমান আমিনাল মুশরিকিন, আমি মুশরিক না। এ ঘোষণা দেওয়ার পরে কত কিছু তার উপরে এসেছে দেখেছিলেন যে বাবা পর্যন্ত বলছে তোর মেরে ফেলবো। আজ আমাদের দেশে যারা আমাদের অভিভাবক, সত্যের উপরে টিকে থাকতে গিয়ে আজ আমরা তাদের পক্ষ থেকে হুমকি ধামকি পাচ্ছি। নাম ধরা লাগবে। এতদিন যাদেরকে অভিভাবক মনে করতাম, দায়িত্বশীল মনে করতাম, ইমানের উপরে আজ টিকে থাকতে গিয়ে এই দেশের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর ঘর মসজিদ যারা ভেঙে ফেলে তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দেখি এখন এই অভিভাবকরাই আমাদের গালি দিচ্ছে। আপনারা চেতনার কথা বলতে বলতে চলে যান শুধু ৭১-এ, শুধু ৫২, শুধু ৪৭, কেন ২৪ বলা যায় না? ২৪ও তো একটা চেতনা। ২৭৩২ জন মানুষ জীবন দিল, লাখের উপরে মানুষ হাসপাতালে কাতরাচ্ছে। এই চেতনা সামনে নিয়ে আসেন না, শুধু নিয়ে আসেন ৭১, শুধু ৫২, শুধু ৪৭। কেন আপনি বলবেন এই কথা? ৪৭-এর সাথে ৫২-র সাথে ৭১-এর সাথে অন্তত আমার যে বয়স, আমার এখন ৩৩ বছর, আমার তো ওই বয়সের কোনো সম্পর্কই নেই। আমি ৪৭-এও ছিলাম না, ৫২-তেও ছিলাম না, ৭১-এও ছিলাম না, আমি ছিলাম ২৪-এ। এই দেশ যদি এখন চলে ২৪-এর চেতনায় চলবে। যারা দালালি করছেন জাতির কাছে গাদ্দার হিসাবে প্রমাণিত হবে। আগামীতে দেশ চলবে কোন চেতনায়? ২৪। জোরে বলেন। এই চেতনা থেকে আজ যারা দূরে সরে গেছেন বিভিন্ন হাদিয়া তোফা পেয়ে, এই জন্য এই দেশে অরাজকতা চলছে। জাতির কাছে অলরেডি আপনারা গাদ্দার হয়ে গেছেন, দালাল হিসাবে পরিণত হয়ে গেছেন। থামেন, নিজেদের জীবনেও স্যাক্রিফাইস কম ছিল না, অনেক কিছু ছাড় দিয়েছেন, আপনারাও মাজলুম, কিন্তু মজলুম হয়ে এখন আবার নিজেরাই জালেম হয়েছেন না। হয়তো ২ বছর ৫ বছর খাবেন, এরপরে ওরা ১৫ বছর খেয়ে যদি টিকে থাকতে না পারে, আপনি ৫ বছর আরামে খেয়ে কি করবেন? ৫ বছর পরে আপনার বাড়ি ঘরও শ্মশান হয়ে যাবে। আমরা চাই না আপনার বাড়ি শ্মশান হোক।
যাদের অভিভাবক মনে করি তারা এখন আমাদের গালি দেয়, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। কোন কারণে এই রক্ত পিচ্ছিল পথে আমার আসা দরকার? আমার বাবার যা আছে, আমার যা আছে, আমি যদি মরণ পর্যন্ত শুধু নাকে তেল দিয়ে ঘুমিয়ে খাই, আমার জীবন শেষ হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু করা লাগবে না। বাধ্য হয়ে এই রাস্তায় আসা লাগে, কারণ আমি দেখতে পাচ্ছি দেশ পর্যন্ত বিক্রি হওয়ার ষড়যন্ত্র চলছে। আমি ঘরে বসে থেকে কি করব? ঘরও থাকবে, দেশ বিক্রি হয়ে গেলে ঘর তো বিক্রি হয়ে যাবে। ইব্রাহিম নবী যা যা ফেস করেছিল, আজ ইব্রাহিমের সন্তানরা আমরা তাই তাই ফেস করছি। এত ভালোবাসতাম, এত মহব্বত করতাম, এত ভালো মনে করতাম যে উপরে, আর তারা এখন সালে তুলতেই 47, তুললেই 52, তুললেই 71। কথা তুললে 47, 52, 71-এর না, কথা তুললে আমার বয়সের সাথে তোলেন, 42, 24-এর চেতনার কথা বলবেন। কারণ আগামী জুন মাসের 10 তারিখে জুলাই ঘোষণাপত্র দেওয়া লাগবে, আর এটা দেওয়ার ওয়াদা অলরেডি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা দিয়েছে। জাতির সাথে তামাশা না করে 10 তারিখ ওইটা দিয়ে দিন, ওইটা দিয়ে দেবেন, ওই অনুযায়ী দেশ চলবে। তখন অটোমেটিক যে চুপ্পু মিয়া আছে, চুপ্পু মিয়া অটোমেটিক বাতিল হয়ে যাবে, কারণ সংবিধান বাতিল হয়ে গেলে চুপ্পু শেষ। তখন 24-এর চেতনায় দেশ চললে, এই 9 মাসে যেভাবে দেশটা দাঁড়িয়ে গেছে, 5 বছরে দেশ মালয়েশিয়ার উপরে চলে যাবে। আরে ভাই, আমি তো সারা বিশ্বের মানচিত্র বাস্তবতা তো বুঝি, আমি তো আন্দাজে বলছি না, দেখে এসেছি। মালয়েশিয়া দাঁড়িয়ে গেছে 2004 সালের পর থেকে, সিঙ্গাপুর দাঁড়িয়ে গেছে 2004 সালের পর থেকে। তারা মাছ বিক্রি করে খায়। সিঙ্গাপুর বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের চাইতেও ছোট। চাঁপাই নবাবগঞ্জে মাথাও মাথা 41 কিলো হবে না, এর চাইতে বেশি। ওই সেই গোদাগাড়ির পর থেকে আরম্ভ করে কানসাট পর্যন্ত হিসাব করে দেখেন অন্তত 45-50 কিলো হয়ে যাবে। অথচ সিঙ্গাপুর এদিকে ওদিকে মাত্র 42 কিলো, চারিদিকে সাগর, কিচ্ছু নেই ওই দেশে, শুধু পাথর, চারিদিকে সাগর আর মাঝখানে শুধু পাথর। এর উপরে যদি দেশটা ওরা মাছ বিক্রি করে খেত, 21-22 বছরে দাঁড়িয়ে গেছে, আমরা দাঁড়াতে পারি না 54 বছরে, দাঁড়াবো কি করি? পরনের লুঙ্গি পর্যন্ত চুরি হয়ে যায়। বঙ্গবন্ধু কি চুরি হয়েছিল? কম। এত চোর থাকলে হয় না। আমরা যখন নেমেছি জাতির পিতা ইব্রাহিমের সন্তান হিসাবে, আশা করছি অনেক কিছু পরীক্ষা সামনে আসতেছে, অনেক নিজে খুঁজে খুঁজে অনুসন্ধান করে করে তখন আল্লাহকে পেয়েছেন, সত্যকে সত্য জানার পরে উনি মেনে নিয়েছেন। ওনাকে আল্লাহ বলেন তুমি সিদ্দিক। আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এটা সত্যের পথ, এটা দেশের পথ, এটা মানবতার পথ। না, ও মানতে চায় না, কারণ ওকে তো ফ্যান খাইয়ে পাঠিয়েছে।
তিনি 2 নম্বরে ছিলেন। এই তাহলে সত্যকে সত্য জানার পরে যারা দ্বিধাহীন চিত্তে প্রশ্ন ছাড়া মেনে নেবেন, এই মানুষগুলো কিয়ামতের দিন সিদ্দিকে আকবর আবু বকরের সাথে উঠবেন। হযরতে আবু বকর তিনি শুধু আবু বকর ছিলেন, কিন্তু যখনই নবীজির মেরাজের এই কাহিনী বিশ্বাস করার পরে তিনি বললেন, হে নবী, আপনি যদি বলেন সারা জীবন নদীর পানি মহানন্দ এদিকে চলছে এদিকে চলছে, হঠাৎ মহানন্দর পানি এমনি উঠতেছে, আমি তাই বিশ্বাস করব। নবীজি বললেন, ও আবু বকর, তুমি এত বড় কঠিন বিষয় বিশ্বাস করে নিলে প্রশ্ন ছাড়া, তোমাকে তো আমি আজকে খালি হাতে ফেরত দিতে পারি না। আজকে থেকে তোমার নাম আমি একটা লকব লাগিয়ে দিলাম, তুমি আবু বকর না, তুমি আবু বকর সিদ্দিক। এই জন্য সত্যকে সত্য জানার পরে যারা প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে মেনে নেবেন, কিয়ামতের দিন তারা উঠতে পারবেন সিদ্দিকে আকবর। এবং আমাদের বাবা যিনি জাতির বাবা হযরত ইব্রাহিম, তিনি সিদ্দিক, তার সাথে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে ইব্রাহিম নবী ছিলেন নাবিয়া। নাবিয়া মানে নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক। নবীটা নাবা থেকে এসেছে। নাবা শব্দটার বাংলা অর্থ হচ্ছে ব্রেকিং নিউজ। আপনি এই নিউজ শব্দটা ইংরেজি থেকে আপনি লিখতে আরম্ভ করেন, দেখেন NEWS news. N দিয়ে যদি নর্থ ধরেন, ই দিয়ে যদি ইস্ট ধরেন, ডাব্লিউ দিয়ে যদি ওয়েস্ট ধরেন, আর এস দিয়ে যদি সাউথ ধরেন, তাহলে তামাম দুনিয়া আর কিছু বাকি থাকে? বলেন না কেন? আল্লাহ পাক বলেন, নবী ইব্রাহিম তামাম পৃথিবীর সব আমি আল্লাহ খবর তার কাছে দিয়েছিলাম। ওই যে ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম, আমি ইব্রাহিমকে দেখিয়েছিলাম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন পরিব্যাপ্ত যত নিদর্শন সব তাকে দেখিয়েছিলাম। এই নিদর্শনগুলো সে দেখে দেখে আমি আল্লাহকে শেষ পর্যন্ত খুঁজে পেয়ে গেছে। ও জাতির লোকেরা, নবী যে সংবাদ আমাদের কাছে নিয়ে এসেছেন, উনি তো আমাদের জাতির পিতা ছিলেন ইব্রাহিম, আর আমরা যাকে মানি উনি জাতির পিতারও পিতা। যদি আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহকে ইব্রাহিমের সন্তান বলা হয়, কিন্তু সন্তানের দায়িত্ব, তার মর্যাদা, সম্মান এত বেশি আল্লাহ দিয়েছেন। ইব্রাহিমকে তো শুধু সিরিয়ার জন্য পাঠিয়েছিলেন নবী হিসাবে, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সিরিয়া না, শুধুমাত্র আমেরিকা না, সৌদি আরব না, তামাম দুনিয়ার জন্য সংবাদ বাহক করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আলোচনার বিষয় আমি যেহেতু ইব্রাহিমের জীবন থেকে আরম্ভ করব বলেছিলাম যে ইব্রাহিম এই যে ছুরি চালিয়ে পশু জবাই করার নিয়মটা তার কাছ থেকে পেয়েছি, এর আগে নিয়ম ছিল না। গভীর ষড়যন্ত্র চলছে অলরেডি বাংলাদেশ নিয়ে। এই আগস্টের 5 তারিখের পর থেকে এই মে মাসের 23 তারিখ পর্যন্ত প্রায় 28টা কুলো তৈরি করেছে ওখানে বসে বসে, একটাও ষড়যন্ত্র সফল হয়নি। সামনে ইনশাল্লাহ হবেও না যদি আমরা এক থাকতে পারি। এই জন্য ছোটখাটো বিষয় ভুলে যাওয়া লাগবে ভাই, এখনো এখন, নাই তো পেছনে যেটা আছে না এটাও থাকবে না। কালকে আমরা রাত্রের বেলায় রাত 2:30 3টার দিকে যে শান্তির মোড় চাপায় নবাবগঞ্জে ছিলাম। এখানে যিনি আলোচক ছিলেন এই যে মাওলানা আবুল কালাম আজাদ আজহারি, ওই ভাইয়ের সাথে দেখা হয়েছিল। অনেক গভীর টেনশন চিন্তা মগ্ন আছে যে কি হতে যাচ্ছে দেশে। বললাম এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের একটাই উপায় আছে, এই দেশের ধর্ম, দল, মত, জাতি, বর্ণ, ধর্ম দেখা যাবে না, সব এখন শুধু দেশের জন্য এক হওয়া লাগবে। তাহলে এই ষড়যন্ত্র মোকাবেলা করা আল্লাহর রহমতে সম্ভব ইনশাআল্লাহ। আশা করছি এগুলো ঐক্য এখন খুবই বেশি দরকার। আরে ভাই, দেশই যদি না থাকে আপনার বাড়ি থাকবে? আমি আমার বাড়িতে এখন ঘুমিয়ে থাকতে পারতাম না। দেশের মানুষকে সচেতন করা আমার দরকার কি? আমি দেখতে পাচ্ছি দেশই না থাকলে আমার কুষ্টিয়ার বাড়িও থাকবে না। জালেম হয়ে গেলে কি হয়, আমি তো হানিফের বাড়ি দেখলাম, দেখেছেন হানিফের বাড়ি একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, হালকা পাতলা যাই ছিল। এই ফেব্রুয়ারির 5 তারিখে আজাবুল বুলডোজার নাজিল হয়ে সব শেষ। আজ আগামী থেকে আমাদের এরকম কোন অবস্থা যেন না হয়, এই জন্য এখনই ঐক্যবদ্ধ হওয়া লাগবে। একটু সুর তুলেছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করবেন বলে মন স্থির করেছে, এখনো করেনি, শুধু করবেন বলে একটা আশ্বাস দিয়েছিলেন। এই আশায় অনেকেই জামাত আর বিএনপির বাড়ি ঘর অলরেডি ভাঙা আরম্ভ করেছিল ব্রাহ্মণবাড়িয়ায়। খালি সুর তুলে যদি এই হয় তাহলে কি হয়তো চিন্তা করতে পারেন। এখানে সব ভুলে যান, আবার ওই ডাল বারো ট্রাক সামনে দিয়ে দেবে, তখন ওই 16 বছর না 32 বছরও সরাতে পারবেন না। আমাদের আর কি হারানোর আছে, সব তো হারিয়েই ফেলেছি। এই জন্য যতটুকু বাকি আছে এটা যেন হারিয়ে না যায়। আল্লাহ আমাদেরকে জাতির পিতা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কাছ থেকে আমরা এই পশুর কোরবানি শিক্ষা পেয়েছিলাম। এই কোরবানি আমাদের জীবনে আর 14 দিন পরে আসতেছে। এই কোরবানির মাধ্যমে নিজের ভেতরের আমিত্ব, হিংসা, অহংকার এটাও যেন কোরবানি করতে পারি। জোরে বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন।